ঐতিহাসিক
জলসা, ভবানী প্রসাদ মজুমদার। তিন দিন তিন রাত গালে ঠেসে পান, গান জোর গেয়েছিল চেঙ্গিস খান। তাক ধিন ধিন তাক তেরে কেটে ধিন, তবলাতে গেছিলেন আলাউদ্দিন। টুং টাং টুং টাং টুং টুং টাং, বেহালা বাজিয়েছিল হিউয়েন সাং। সারে গামা পাধানি সা হারমোনিয়াম, সুলতানা রাজিয়ার ঝরেছিল ঘাম। বাদশাহ শাহজাহান বাজালেন ঢোল, সাথে নিয়ে সতেরোশো করতাল খোল। জলসাতে ছিল আরো মজার জিনিস, সব কিছু লিখে গেছে মেগাস্থিনিস।